সংবাদের জেরে তৎপর ভূমিকায় এলএনটি কোম্পানি। এলএনটি নামক একটি কোম্পানি কর্তৃক তেলিয়ামুড়া মহকুমায় যে বৈদ্যুতিন লাইন সম্প্রসারণের কাজ চলছে, এই কাজ নিয়ে বিগত কিছুদিন পূর্বে বিভিন্ন সংবাদ মাধ্যম ওই বহিরাজ্যের ঠিকাদারি ওই সংস্থার বিরুদ্ধে বিস্তর অভিযোগ পরিপ্রেক্ষিতে সংবাদ প্রকাশিত হয়েছিল। সেখানে উল্লেখ করা হয়েছিল, বৈদ্যুতিন খুঁটিগুলি বসিয়ে দেওয়ার কিছুদিনের মধ্যে খুঁটিগুলি বেঁকিয়ে বিপদ সংকুল অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। এই সংবাদ প্রকাশের পরপরই এলএনটি কোম্পানির দায়িত্বে থাকা কর্তৃপক্ষ এবং ডিস্ট্রিক্ট নোডাল অফিসার অঞ্জন দেববর্মার নেতৃত্বে একটি প্রতিনিধি দল এলাকাগুলি পরিদর্শন করেন। পরিদর্শনের পর মূলত দেখা যায়, লাগাতার বেশ কিছুদিনের অবিরাম বর্ষণের ফলে বৈদ্যুতিক খুঁটিগুলি বেশ কিছুটা বেঁকিয়ে গেছে। পরবর্তীতে ওই প্রতিনিধি দল পরিদর্শন শেষে এলাকাবাসীদের আশ্বস্ত করেন, আগামী কিছুদিনের মধ্যে ওই সকল বেঁকিয়ে যাওয়া বৈদ্যুতিক খুঁটিগুলি সম্প্রসারণ করে দেবে এবং ইতিমধ্যেই খুঁটিগুলি মেরামতের কাজ শুরু করে দিয়েছে। সংবাদ মাধ্যমের দ্বারা সাধারণ মানুষের অভিযোগের পর এলএনটি কোম্পানির সক্রিয় তৎপর ভূমিকায় স্বস্তি দেখা দিয়েছে সাধারণ মানুষজনদের মধ্যে।
আজকে এই পরিদর্শন করতে এখানে এডিবির এই তুইসিন্দ্রাই যে ইয়েতে, এখানে এডিবির আমাদের একটা এডিসি পাওয়ার কন্ডাক্টর আছে। এখানে কিছু সাইট সমস্যা আছে, যেটা একটা পোল, দুটো পোল নিয়ে একটু সমস্যা আছে, ওইগুলোর জন্য আমরা মূলত এখানে ভিজিট করছি। সাথে আমাদের যে লোকালিটি আছে ওদের সাথে আমরা কথা বলেছি, বলে দেখি আমরা এটা সলিউশন একটা রাস্তা বের করার চেষ্টা করছি যে মানে কি করা যায়, এটাই।
Bureau report, search India TNN.